কোনো দিকে কান দেবেন না, হিন্দুত্বকে বাঁচাতে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে। কোনো দিকে কান দেবেন না, বাংলার উন্নয়নকে গতিশীল করতে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে। কোনো দিকে কান দেবেন না, আপনার লক্ষ্মীর ভান্ডারটা বাঁচাতে, আগামী দিন আরো বাড়াতে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে। কোনো দিন কান দেবেন না, কৃষক বন্ধুর টাকা বাঁচাতে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে। কোনো দিকে কান দেবেন না, আপনার মেয়ে বিয়ের সময় রূপশ্রী পাওয়ার জন্য তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে। কোনো দিকে কান দেবেন না, আপনার মেয়ের কন্যাশ্রী পাওয়ার জন্য, লেখাপড়া শেখার জন্য তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে। কোনো দিকে কান দেবেন না, বাংলা সংস্কৃতিকে অক্ষুণ্ণ রাখার জন্য তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে। কারণ আগে যে মহাপুরুষের কথা বলছিলাম, এই জীবন্ত মহাপুরুষ মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মানব সেবা ছাড়া কিছু বোঝেন না, মানুষের কাজ ছাড়া কিছু বোঝেন না। তাই বলবো, আসুন তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। আর একটা কথা বলবো, আমার মনে হয় কি জানেন, এবারে বিজেপি ক্ষমতায় আসতে পারবে না। যে সমস্ত মিডিয়াগুলো সমীক্ষা করছে, যারা বিক্রি হয়ে গেছে, তারা বলছে বিজেপি ক্ষমতায় আসবে, আব কি বার 400 পার। এই 10-12 দিন দেখেন, আর কিন্তু মোদিজি বলছে না। 10-12 দিন আগে বলতো আব কি বার 400 পার, কিন্তু যা নিরপেক্ষ সমীক্ষক তারা কি বলছে জানেন? বিজেপি 225-এ আটকে যাবে। আমার মনে হয় এটাই বাস্তব। আর 4ঠা জুনের পর যখন বিজেপি সংখ্যালঘু হবে, ভারতবর্ষের ইন্ডিয়া জোটের নেতৃত্বরা এক জায়গায় বসবে, বসে প্রধানমন্ত্রী বাছবে। কেউ বলবে রাহুল গান্ধী হোক, জেল থেকে কেজরিওয়াল বলবে, না না না, আমি রাহুল গান্ধীকে মানব না। আবার কেজরিওয়ালের নাম বললে বলবে, না না না, রাহুল বলবে আমি কেজরিওয়ালকে মানব না। কাউকে কেউ মানবে না। তখন ওই সভার থেকে কি উঠে আসবে জানেন? উঠে আসবে চল কলকাতায়, চল বাংলায়। ওই বাংলার মুখ্যমন্ত্রী 5 ফুট 2 ইঞ্চি লম্বা, খড়ের চালে জন্মগ্রহণ করা ওই মানুষটাকে ডেকে এনে ভারতবর্ষের মসনদে বসিয়ে দিই। পৃথিবীর মানুষ দেখুক মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী। ইতিমধ্যেই পৃথিবীর প্রগতিশীল মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে জেনে গেছে। তাই বলছিলাম, আসুন আমরা সব ভোট তৃণমূল কংগ্রেসকে দিয়ে এবার চেষ্টা করব একজন বাঙালি প্রধানমন্ত্রী দিল্লির মসনদে বসিয়ে দেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 4 তারিখে পার্থ ভৌমিক জিতবে, একসঙ্গে মিছিল করব। এ কথা বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।